সৎ কাজ করতে হবে। তারপর আমি যে সৎ কাজ করব, আমার সঙ্গীও বানাতে হবে ওরকম। ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা যারা সাদিকিন তাদের সাথে সম্পর্ক করো। এটা কে বলেছেন? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেছেন। কাদের সাথে সম্পর্ক রাখতে হবে? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। কারণ আল্লাহর রাসূল বলেছেন আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত থাকবে হাসরের ময়দানে তার কিয়ামত হবে। কারো যদি চোরের সাথে সম্পর্ক থাকে, মদখোরের সাথে সম্পর্ক থাকে, সুদখোরের সাথে সম্পর্ক থাকে, ডাকাতের সাথে সম্পর্ক থাকে, চুরি করে ডাকাতি করে, এরকম এলাকার লম্পট টাইপের লোক, তাদের সাথে সম্পর্ক থাকে, হাসরের ময়দানে সে তাদের সাথে সম্পর্ক রাখার কারণে তাদের সাথেই উঠবে। আর যদি সম্পর্কটা হয় ওলামায়ে কেরামের সাথে, কোন আল্লাহর ওলির সাথে, কোন ভালো মানুষের সাথে, হাসরের ময়দানে ওই মানুষটা তার সাথেই উঠবে। তাহলে আমাদের প্রত্যাশা কি বলেন তো? হাসরের ময়দানে যে আমি উঠবো সাদিকিনদের সাথে নাকি খারাপ মানুষের সাথে? জোরে কন, জোরে বলেন। ভাইয়েরা আমার, যারা আল্লাহওয়ালা হয়, যারা আল্লাহর পেয়ারা বান্দা হয়, এলাকার মধ্যে দেখবেন তেমন কোন নাম ধাম নাই, তাকে ভালো করে কেউ চিনেও না, দেখতেও চেহারা তেমন একটা ভালো না, কালো এবড়ো থেবড়ো চেহারা বিশিষ্ট, কিন্তু এই লোকটার চলাফেরা, এই লোকটার চলন বলন সব হচ্ছে সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। সুবহানাল্লাহ। এই লোকটার আমলে আখলাকে এত চরিত্রবান, সে একজন উত্তম মানুষ, মানুষ তাকে ভালো করে চিনেও না, কিন্তু সে নবীর সুন্নাত আদায় করতে করতে, আমল করতে করতে, মুসলিম শরীফের হাদিস, সে এমন এক পর্যায়ে চলে যায়, সে যখন কথা বলে আল্লাহ তার কথায় সাড়া দেন। আল্লাহ তার কথা কি করেন? সাড়া দেন।
যেমন যারা আল্লাহর ওলি হন, আমরা মুজাদ্দেদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছি না? কথা বলে শুনছেন কি না? শুনছেন না? ওনার একজন খাদেম ছিল, বিশ বছর তার খেদমত করেছে। কত বছর? যেরকম কত বছর? বিশ বছর খেদমত করার পর ওই খাদেম একদিন চিন্তা করলো, বিশ বছর খেদমত করে তো এই মুজাদ্দেদ আল ফাসানির কাছ থেকে কোনো কারামতি দেখতে পারলাম না, কোনো কারামতি দেখতে পারলাম না। সে একদিন খুব গর্ব করে মুজাদ্দেদ আল ফাসানিকে বলতেছে যে বিশ বছর আপনার খেদমত করলাম, আপনার তো কোনো কেরামতি দেখতে পারলাম না, আপনি কেমন আল্লাহর ওলি হইলেন? অথচ আমি আপনার খাদেম হয়ে খেদমত করে আমি গোরস্থানে যাই, আমি গিয়ে মুর্দারদেরকে ডাক দেই, তারা আমার ডাকে সাড়া দেয়, তাদের সাথে আমি কথা বলি। এটা কে বলতেছে? মুজাদ্দেদ আল ফাসানিকে কে বলতেছে? তার খাদেম বলতেছে। মুজাদ্দেদ আল ফাসানি মুস্কি হাসি দিয়া বলে, তুমি বিশ বছর আমার খেদমত করতেছ, তুমি আমার খাদেম, আমার একটা কেরামতিও তুমি দেখলা না, তোমার মনের মধ্যে একটা ব্যথা, অথচ তুমি আমার সাথে থেকে তুমি মুর্দারদের সাথে গোরস্থানে গিয়ে কথা বলো, তুমি নিজেকে অনেক বড় আল্লাহর ওলি মনে করতেছ। এবার তুমি বলো, এই বিশ বছরের মধ্যে আমার একটা সুন্নত কি সরছে? কন্যা সুবহানাল্লাহ। তুমি আমার খাদেম বিশটি বছর ধরে, বলো তো আমার কাছ থেকে নবী আলাইহিস সালামের কোন একটা সুন্নত কি সরছে? না হুজুর, একটা সুন্নত সরতে দেখি নাই। আমি যতদূর দেখেছি আপনি নবীর সুন্নত গুলোর পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছেন। এবার মুজাদ্দেদ আল ফেসানি বলতেছে, তুমি তো গোরস্থানে গিয়ে মুর্দারদের সাথে ডাক দিয়ে কথা বলো, আমি যদি চাই, আল্লাহ আমার এমন ক্ষমতা দিয়েছে আমি এখান থেকে মুর্দারদের সাথে কথা বলতে পারি। কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে আমি কি করতে পারি? কথা বলতে পারি। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি ক্ষমতা ছিল মুআজিজার। কিসের? জোরে কোন কি? অসম্ভবকে সম্ভব করার নাম হচ্ছে মুআজিজা। এটা একমাত্র আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন, কোন মানুষদেরকে দেন নাই। কাকে দিয়েছেন? জোরে বলেন, কাকে দিয়েছেন? নবীদেরকে দিয়েছেন, কোন মানুষদেরকে দিয়ে দেন নাই। মানুষদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে কারামাতের ক্ষমতা দিয়েছেন। কিসের? জোরে কোন কিসের? কিন্তু মুআজিজার ক্ষমতা একমাত্র কার? নবীদের। কার?